যে সকল ভুলের কারণে বাতিল হতে পারে আপনার ভোট। আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকের ভিডিও টপিক এবং ভিডিওর বিষয়টা হচ্ছে প্রবাসে বসবাসকৃত প্রবাসী বাংলাদেশিরা পোস্টাল ভোট বিডি অ্যাপসের মাধ্যমে কিন্তু ভোট দিবেন। আমাদের কিছু কিছু ভুলের কারণে কিন্তু বাতিল হয়ে যাবে আমাদের ভোটগুলো। আসুন জেনে নেই কী কী ভুলের কারণে আমাদের ভোট বাতিল হতে পারে। এবং এই ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই শেয়ার করে অন্যান্য প্রবাসী বাংলাদেশি ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটি শেয়ারে উপকৃত হইতে পারবে ওই আরেকজন প্রবাসী বাংলাদেশি ভাই, যে কিনা এই ভুলগুলোর মাধ্যমে ভোট দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে রাখছে। হচ্ছে পোস্টাল ভোট বিডি অ্যাপসটি আমরা সবাই রেজিস্ট্রেশন করেছি, এর ভিতরে অসংখ্য প্রবাসী বাংলাদেশিরা ব্যালট পেপারটি হাতে পেয়েছি। পাওয়ার পরে এটাকে আপনাদের স্ক্যান করে নির্বাচন কমিশনকে জানাতে হবে যে হ্যাঁ, আমি অমুক দেশের প্রবাসী, আমি আমার পোস্টাল ব্যালটটি হাতে পেয়েছি। কিভাবে জানাবেন সে বিষয়টা জানাবো, ভোট কবে থেকে দিবেন সে বিষয়টা জানাবো এবং ভোট দেওয়ার প্রক্রিয়াগুলো কি সেই বিষয়টা জানাবো। নির্বাচন কমিশনকে জানাবেন যে আপনার ব্যালটটি আপনি হাতে পেয়েছেন। এর জন্য আমরা চলে যাব পোস্টাল ব্যালট অ্যাপসে। অ্যাপসটি লগ ইন করবো। লগ ইন করার পরে এই যে ট্র্যাকিং অপশনটি দেখতে পাচ্ছেন, ট্র্যাকিং অপশনে ক্লিক করেন। ট্র্যাকিং অপশনে ক্লিক করার পরে নিচে দেখেন পোস্টাল ব্যালট পেয়েছি, এই অপশনে ক্লিক করেন। আর যাদেরটা হচ্ছে ইংলিশ ভার্সন থাকবে তাদেরটা হচ্ছে রিসিভ পোস্টাল ব্যালট এরকম লেখাটা থাকবে। তো এখানে ক্লিক করার পরে ভিডিওটা চলে আসবে। ভিডিওটা আসলে ভিডিওটা দেখবেন, দেখার পরে পরবর্তী অপশনে ক্লিক করবেন। পরবর্তী অপশনে ক্লিক করে আপনার যে প্রথম যে সেলফি মানে ছবি তুলেন, লাইভ যাচাই করে চোখের পলক, ডান দিকে তাকান, বাম দিকে তাকান, এইভাবে করে ছবিটা দিয়ে দিবেন। ছবিটা দিবার পরে আপনারা চলে যাবেন নেক্সট অপশনে, একটি সেলফি তুলে দিবেন। সেলফি তুলে দিয়ে তারপর হচ্ছে এই যে পোস্টাল ব্যালটের উপরের অংশে যে একটি কিউআর কোড আছে, এই কিউআর কোডটি স্ক্যান করলেই আপনার এটাকে আপনি যে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতেছেন অথবা পোস্টাল ব্যালটটা হাতে পেয়েছেন নির্বাচন কমিশনকে জানানো হয়ে গেছে। তার মানে আপনি পোস্টাল ব্যালট প্রথম অবস্থায় রেজিস্ট্রেশন করলেন, দ্বিতীয় অবস্থায় রিসিভ করলেন, তারপরে রিসিভ করে নির্বাচন কমিশনকে জানাইলেন যে আমি আমার পোস্টাল ব্যালটটি রিসিভ করছি। আপনি 2 নম্বর কাজটি শেষ। 3 নম্বর কাজ হচ্ছে 21 তারিখের পর প্রার্থী ঘোষণা করা হবে, তারপর হচ্ছে আপনারা ভোট দিবেন। আমরা পরবর্তী আপডেট এই অ্যাপসে আসলে পরবর্তী একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। তবে হ্যাঁ, এই ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই শেয়ার করে অন্যান্য প্রবাসী বাংলাদেশি ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারবো ওই প্রবাসী ভাই যে কিনা এই ভুলের মাধ্যমে এখনও পড়ে আছে।